চান?
টাকা দে, ওর টাকা দে, ওর টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
কারে টাকা দেব? ওরা তো কইছি বাকি খাতা, ওরা লিখে রাখতে কইছি না।
খুব রংবাজ তুই না, খুব রংবাজ।
কিরে
ওই দেখছস না? হ্যাঁ, যদি সবাই এসে একটা করে একটা করে দেয় না, তোর এই মাংস খুঁজে পাওয়া যাবে না।
বলো। এই ভাই
একবার খায় বল, চুপ থাক, একদম চুপ থাক, এক পা লড়বি না এখান থেকে, চুপ থাক।
মারেন মারেন।
আসসালামু আলাইকুম ভাই।
কিরে ছোড়ো, কেমন আছস?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন না ভাই?
হ্যাঁ আছি, ভালো ভালো আছি।
কি লাগবে, কিছু লাগবে?
কি করতো? হ্যাঁ লাগবে। সিগারেট আছে নে?
হ্যাঁ ভাই আছে, সিগারেট আছে। তো কি সিগারেট দেবো ভাই?
পেনশন?
ভাই ব্যঞ্জন নাই, ইয়ে আছে, স্টার আছে।
কি দোকানদারি যে করস তোরা। তাহলে গুলিপ দে,
না ভাই গুল্লিপ নাই, শুধু স্টার আর মেরিস আর ডায়মন্ড আছে।
দেখ ভালো করে দেখ, একটু খোঁজাখুঁজি করে দেখ
নাই ভাই, স্টার হবে, স্টার।
কি করার স্টাইল। দে 5 সেকেন্ড দে।
হ্যাঁ, স্টাইল দে।
শাহরিয়ার
হ্যাঁ ভাই,
আর কিছু লইবা?
আর কি নেবেন ভাই?
ধরেন
ল চিপস কয়টা ল, এই দুটো ল। ছোট চানাচুর আছে নে?
চানাচুর
ভালো চানাচুর আছে? ভালো ওই যে আছে,
অবশ্যই ভাই, 5-এর আছে আর 10-এর আছে।
আছে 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 আছে, লইছি। শাহরিয়ার আর কিছু লাগবো?
আর লাগবে না ভাই, এগুলো হলেই হবে।
এগুলো চলবে না? তাহলে কত হলো তোর?
ভাই 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ।
তাহলে তুই এক কাজ করিস, ওই যে আমার নামে, ঠিক আছে, একটা নতুন খাতা করিস। আমি এলাকায় যে কয়দিন আছি, ঠিক আছে, ও আসবে, শাহরিয়ার আসলে কি কি চাই ওকে দিয়ে দিস। হ্যাঁ তো ঠিক আছে, থাক তাহলে চলে যাই।
এ ভাই, এ ভাই শোনেন
হ্যাঁ
এই কি আছে, তুই ভাই চিনিস না?
ভাই, টাকাটা দিয়ে যান
কিরে,
টাকাটা মানে তোরা বললাম না?
ভাই। আমি বাকি মাল বেশি না ভাই, ঠিক আছে?
তুই ভাই চিনিস না?
সিগারেটটা নিছি না ভাই, নগদ টাকা দিয়ে নিছি, ঠিক আছে? আপনি টাকা দেন ভাই, আমি বাকি বেশি না ভাই।
হ্যাঁ তোকে তো নগদ টাকা দিয়েই নিতে হবে।
তুই ভাই চিনিস না? ভাই কেডা?
ভাই আপনার তো আমাকে চেনা লাগবে না ভাই, ঠিক আছে ভাই?
দাঁড়া দাঁড়াও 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 শাহরিয়ার দাঁড়াও।
আমি নগদ টাকা দিয়ে মাল কিনি ভাই, ঠিক আছে? নগদ টাকা দিয়ে মাল কিনি, নগদেই বেশি। আপনি আমার টাকা দেন। 580 টাকা ভাই,
কয় টাকা হয়েছে তোর?
তুই আবার বেয়াদবি করিস?
580 টাকা।
580 টাকা।
580 টাকা।
হ্যাঁ।
শোন আমি একটা কথা বলি, আমার নামে নতুন একটা খাতা কর, খাতা করে ওই জায়গার মধ্যে লিখে রাখ। আর হচ্ছে আমি যে কয়দিন এলাকায় আছি, আমার চিনস তো? ওই
আরে ভাই আপনার তো আমার কোনো চেনার দরকার নাই, আপনি
আমার চিনস না?
এ বেটা, তুই ভাই চিনিস না?
আমার মাল দিয়েছেন, টাকা দিবেন আপনি।
তুই ভাই কেডা? এই এলাকায় দোকানদারি করিস, তুই ভাই চিনিস না?
ভাই আমাকে মারতেছেন কা ভাই? এ ভাই,
আমার চিনস না? এরকম আর কয়টা পড়লে তারপরে আমার চিনবি। তোরে যেটা কইছি এইটা করবি।
এলাকার দোকানদারি করে পাবি না।
যা পেটে ঢোক, যা।
এবার বস,
আবার কথা, আবার আবার কথা কস।
এ ভাই আপনি আমার এরকম করতেছেন ভাই?
তোরা কইছি না যাইতে?
খাতায় লিখে রাখ।
ভাই শোনেন
তুই না কইছিস আমার চিনস না, আবার তুই না কইছিস আমার চিনস না। যা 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 যা।
থাক ভাই, বাদ দেন, চলেন।
ভাই, এটা কিরকম ব্যবহার ভাই এটা?
আমার চিনস, আবার আবার কথা কস।
ব্যবহার দেখছিস কি?
হ্যাঁ
এই হন, এই আমার কথা তোরে যেটা কই কথা, এই তোরে যেটা কই এটা কই, আমার কথা হন।
আরে ভাই আপনি টাকা দিয়ে মালয়েশিয়া আপনাকে এমনি দেবো ভাই, মাগনা দেবো ভাই আপনার।
এ তুই
তোদিন ব্যবসা করছস, এরপর থেকে জমজমাট ব্যবসা করবি। এলাকার বড় ভাই যেটি আছে এটিরে দিয়ে থুয়ে তারপরে চলবি।
সব মান দিয়ে চলবি,
কথা বুঝছস আমি কি কইছি? কালকার পর থেকে নেক্সট টাইম যখনই শাহরিয়ার আইবো যেটাই চাইবো এটা দিয়ে দিবি। যদি কোনো রকমের সাউন্ড করছস তাহলে এর থেকে ভয়ানক কিছু দেখবি আমার থেকে।
এলাকায় দোকানদারি করতে পারবে না ভাই।
বুঝছস কি কইছি? কথাটা যেন তোর মনে থাকে।
রাখেন মিয়া, এই চুপ চুপ।
কিরে তোর এত বড় সাহস, তুই ভাইয়ের গায়ে হাত দিস?
ব্রিজের সাথে বাকি কি ভাই মিয়া, ব্রিজের সাথে বাকি কি সম্পর্ক? হ্যাঁ, টাকা এই মধ্যে দিয়ে যাবি তুই।
তুই দিয়ে আবার আমার গায়ে হাত দেস রে, শালার ঘরে শালা টাকা নিবি না, এই শালা টাকা নিবি না, টাকা নিবি, এই শালা টাকা নিবি না, টাকা নিবি না, শালা আয় তোরা টাকা দিচ্ছি আজকে, শালা টাকা নিবি না, আয় তোরা টাকা দিচ্ছি আজকে, শালার ঘরে শালা টাকা নিবি না, আয় তোরা টাকা দিচ্ছি আজকে। এই তুই চিনস না এলাকার বড় ভাই কেডা?
এই আপনি কি শুরু করছেন?
এই এলাকার বড় ভাই কেডা চিনস না তুই?
এই আপনি কি শুরু করছেন আপনি? হ্যাঁ, এই আপনি কি
এই তুই এলাকার বড় ভাই কেডা চিনস না?
ভাই আপনি
এই তুই আমার চিনস না?
তুই আপনাকে আপনার কি চিনবে?
আমি কেডা আমার চিনস না? ওই কয় আমার নাকি চিনে না, ওই কয় নাকি আমার চিনে না,
হ্যাঁ, আপনার কি চিনবে?
এখানে আসছেন কেন?
এই ভাই আপনি কি হয়েছে?
ওই কয় নাকি আমার চিনে না, শালার ঘরে শালা, ওই বলে আমার চিনে না, ওই বলে আমার চিনে না,
মারেন দেখি এখন, মারেন দেখি, মারেন দেখি এখন, মারেন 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 দেখি।
রাখেন রাখেন, কি হয়েছে?
ওই বলে আমার চিনে না,
আপনি শোনেন, আপনি যেটা শুরু করছেন এখানে ভাই, আপনি আসেন ভালো হয়েছে ভাই।
রাখেন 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 রাখেন, কি হয়েছে? কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে? দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে?
চিনস না আমারে?
দাঁড়ান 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 দাঁড়ান,
এই তুই আমার চিনস না? তোরা চিনাইতেছি আমি কেডা?
এই এত রাগারাগি করেন কেন?
এই রাখেন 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 রাখেন
ভাই শোনেন
ওই বলে আমার
রাখেন,
এই চুপ করো।
চিনে না, ওই কয় আমার নাকি ওই চিনে না,
এই কি হয়েছে রে?
ভাই
ওই নাকি আমার চিনে না বলে।
আরে আরে ভাই, এই
কত বড় সাহস ভাইয়ের গায়ে হাত
আরে ভাই ওই কয় ওই নাকি আমার চিনে না, শালার ঘরে শালা, ওরে বুঝাইতেছে, ওরে বুঝাইতেছি আমি কেডা, ওই বলে আমারে চিনে না,
আরে দাঁড়ান না। এ কি হয়েছে রে? এ কি হয়েছে? আরে দাঁড়াও, এ কি হয়েছে? কি হয়েছে?
দিলে তোর দোকান এখান থেকে উড়ে যাবে।
ভাই
এই চুপ করো।
ওই আমারে চিনে না বলে।
কি হয়েছে?
আমি বেচাকেনা করতেছি, ঠিক আছে,
বড় ভাই কেডা? ওই বলে বড় ভাই রে চিনে না, শালার ঘরে শালা,
বেচাকেনা করতেছি ভাই। ভাই দুই ভাই আসলো, ঠিক আছে
হ্যাঁ
ওই আমারে চিনে না বলে।
ভাই, কিন্তু আমি চিনি না ভাই, ঠিক আছে।
তুই এলাকায়
আমি
আরে হেই কয় আমারে নাকি চিনে না, হেই
এই মিয়া বলতেছি না চুপ থাকেন,
ভাই, বেশি কথা কয় জানেন,
হেই কয় আমারে বলে চিনে না, সরেন তোর চিনাইতেছি।
এ ভাই,
একদম চুপ থাক, একদম চুপ, একদম চুপ থাক,
এই ভাই
আবার সাহস দেখছেন ভাই, সাহস দেখছেন।
একটু লড়াচড়া করবি, একদম চুপ থাক, একদম চুপ।
দেখতেছি দেখতেছি তো।
শালার
হ্যাঁ বল।
তো ভাই বেচাকেনা করতেছি ভাই, চিপস নিল
ঘরে শালা, ওই বলে আমারে চিনে না, তোরে এই
এই কথা আপনার কানা যায় না? কথা কানা যায় না?
আপনার মারতেছেন কেন?
তোরা তো পটপটি গিরে, তোরা চুপ করতে বলছি না, একদম চুপ থাক।
আপনার মারতেছেন কেন?
সামসামি করো, সামসামি করো,
ওই বলে আমারে চিনে না, ওই বলে এই ভাই
হ্যাঁ
চুপ, একবার খায় বল, চুপ থাক, একদম চুপ থাক, এক পা লড়বি না এখান থেকে, চুপ থাক।
মারেন মারেন
হ্যালো ভাই, ভাই এসে বললো কি
এই বল।
এটা কিন্তু ঠিক হইতেছে না ভাই,
ভাই সিগারেট আছে?
হুম
এটা কিন্তু ঠিক হইতেছে না ভাই, কয়ে দিলাম।
ভাই বললো সিগারেট আছে। ভাই কি সিগারেট? হ্যাঁ ভাই আমাকে বললো কি ব্যঞ্জন।
হুম
ভাই ব্যঞ্জন নাই, ঠিক আছে, আসলে
শালা
ওরে এত বড় সাহস।
স্টার সিগারেট আছে। পরে 5 প্যাকেট স্টার সিগারেট নিল, চিপস নিচে 6টা, চানাচুর নিচে 2টা, দিয়ে টাকা না দিয়ে চলে যাচ্ছে।
ওই বলে ভাই রে চিনে না,
ভাই আমি বললাম ভাই আর টাকা দিয়ে যান, আমি দোকান থেকে বাড়াইছি, ঠিক আছে, বাড়ার পরে ভাই টাকা
হুম
ওই বলে এলাকার বড় ভাই রে চিনে না,
দিয়ে যান, আমাকে মারা শুরু করে দিয়েছে টাকা দিয়েছি জন্য।
আপনি এখানে দোকানদারি করেন?
ভাই। আমার এই সামান্য একটা আচারের দোকান ভাই, আচার।
হ্যাঁ
হ্যাঁ, চান্দা পান্ডা সবাইকে নিয়ে আসিয়ে 5 টাকা 10 টাকা করে নেয়, একটা টাকাও দেয় না ভাই।
শালা ওই বলে আমার চিনে না।
টাকার কথা বললেই ওই যে এই মারমু মারমু।
মার এ তুই কেটা রে?
এ তুই কোন ভাই?
ওরে চিনাইতাছি আমি কেডা, ওরে চিনাইতাছি আমি কেডা,
এ তুই আমারে চিনা, আমারে চিনা, আমারে চিনা, তুই কেডা?
মারেন,
ওরে চিনাইতাছি আমি কেডা।
এই দিক তাকা, তুই কোন ভাই? তুই কোন ভাই?
বড় ভাই, এলাকার বড় ভাই।
কার বড় ভাই তুই? ওই তোর এলাকার বড় ভাই, এলাকা তোর পুটকি দিয়ে ভরে দেবো তোর এলাকা।
কিরে
ইস,
এই ভাই, এই ভাই কথাটা কই আগে শুনেন।
মারেন মারেন মারেন,
সারেন ওরে, ওরে সারেন, সারেন।
এটা পাবলিক প্লেস, এটা পাবলিক প্লেস একদম।
হ্যাঁ পাবলিক প্লেস, ওরে সারেন, ওরে সারেন। আপনি আমার হাতে কথা কন, আপনি আমার হাতে কথা কন, এদিকে হেন।
এই দেখছিস, এই দিক তাকা, এই দিক তাকা, এই দেখছিস না, এই দেখছিস না লোকজন?
আপনি আমার হাতে কথা কন, আপনি আমার হাতে কথা কন। হ্যাঁ দেখছি লোকজন সবারে জিগান তো, লোকজন সবারে জিগান তো, আমরা চিনে না?
যদি ডাক দিয়ে তোর শেষি, এই মগের মুলুক পাইছিস, মগের মুলুক পাইছিস।
আপনি জিগান না, আপনি লোক কিরে।
খুব রংবাজ তুই না, খুব রংবাজ। ওই দেখছিস না? হ্যাঁ, যদি সবাই এসে একটা করে একটা করে দেয় না, তোর এই মাংস খুঁজে পাওয়া যাবে। এই কই যাস তুই? খারাপ খারাপ, বস বস।
ওরা ধরেন, ওরা ধরেন,
আচ্ছা ভাই শুনেন, এই ভাই শুনেন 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 শুনেন, ওরা ছাড়েন। আচ্ছা বলেন এখন কি বলতে চান আপনি, বলেন দেখি।
রংবাজি, তোর শালা রংবাজি।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন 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 বলেন।
ভাই থামেন, কিসের রংবাজি? কিসের রংবাজি তোর?
আচ্ছা বলেন দেখি আপনি কি বলতে চান এখন, বলেন বলেন আপনি কি বলতে চান।
টাকা দে, টাকা দে, ওর টাকা দে, ওর টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, দে টাকা
কারে টাকা দেবো? ওরা তো কইছি বাকির খাতে, ওরা লিখে রাখতে কইছি না, দিমু তো কইছি।
দেন টাকা দেন, এখন টাকা দেন
দে, টাকা দে, দে টাকা আছে, দে টাকা দে, বাইর কর, বাইর কর, দে টাকা দে,
ভাই, আমার টাকাটা নিয়ে নেন ভাই।
দে।
হ্যালো,
এ কত তোর বিল?
ভাই 580 টাকা।
বাকি টাকাটা ওর মুখের উপরে মার, আর মুখের উপরে মার।
লাগবো না আমার টাকা, লাগবো না, মাপ চাই ভাই, আমার টাকা লাগবো না, আমার লাগবো না ভাই টাকা।
কেন নিবি না কেন? এ দাঁড়া, তুই মাপ চাইলে তোর মাফ করে দেবো। রংবাজি সব জায়গায় করবি না, এটা স্বাধীন বাংলাদেশ, চিনস না?
ওরে তো আমি চিনি, ওরে তো আমি চিনি, হ্যাঁ চিনি ওরে আমি ভালো করে চিনছি, আমার টাকা লাগবো না, ভালো করে দেখে লইছি, ঠিক আছে, আমার টাকা লাগবো না
ভালো করে চেন, চেহারাটা ভালো করে দেখ। এ দাঁড়া, তোর কয়েকটা কথা বলি শোন। বাঙালি হচ্ছে আমরা শক্তের ভক্ত, নরমের জম।
ভাই, আমি টাকা, আমার টাকা লাগবো না তো কইছি না, আমার টাকা লাগবো না, ভাগলাম।
টাকা লাগবে না? ভাগ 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 ভাগ।
ভাই। শালা ভাই, বাকি টাকাটা আমাকে দিতে পারেন।
আরে আপনাদেরকে বলি শোনেন মিয়া, আপনাদের একটা খারাপ অভ্যাস আছে, যখন কোথাও গ্যাঞ্জাম লাগে পিছন থেকে পাবলিক খালি তালি দেন, আর মনে করেন যে আমার সাথে তো ঘটে নাই, কি হয় হোক। একটা বার সামনে দাঁড়ায় দেখেন, আপনারা সবাই যদি সংঘবদ্ধ হন না, এরকম চাঁদাবাজ, ছিনতাইকারী, জোচ্চোর, বাটপার, বেয়াদব যেগুলো আছে না, এগুলো একটাও কোথাও জায়গা পাবে না।
ঠিক বলছেন ভাই,
কথা মনে রাখবেন। হ্যাঁ যাও দোকানদারি করো, যান যান।
বাকি টাকাটা আমাকে।
এই ওখান থেকে ওর দোকানে যে বাকিটা আছে ওটা দিয়ে দিস, যান।